আওয়ামী লীগের সময় বড় বড় বাঘা বাঘা নেতারাও বলতো এই শেখ হাসিনার পতন হবে না, আমরা আর কত আন্দোলন করব। আমরা বলছি শেখ হাসিনার পতন আসন্ন। আমরা জানতাম যে শেখ হাসিনার আত্মাটা কোথায় আছে। বিএনপি এত নির্যাতিত নিপীড়িত বৃহৎ জনগোষ্ঠীর একটা প্রতিনিধিত্বকারী দল, তারা যদি তাদের ক্যারেক্টার পরিবর্তন না করে, দলের গুণগত পরিবর্তন না নিয়ে আসে, তাহলে ভবিষ্যতে আওয়ামী লীগের মতো পরিণতি তাদেরকে বরণ করতে হবে। গণ অধিকার পরিষদ কারো কাছে মাথা বিক্রি করে নাই। গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা নুরুল হক নুরও কারো কাছে মাথা বিক্রি করে নাই। দেখবেন যে অধিকার পরিষদের বক্তব্যগুলো এক এক সময় এক একজনের সাথে মিলে যায়, আবার এক এক সময় এক একজনের সাথে মেলে না। আমরা দেশের স্বার্থ, জাতির স্বার্থ এবং ভবিষ্যৎ রাজনীতির কি হতে পারে সেটাকে চিন্তা করেই আসলে বক্তব্যগুলো দেওয়া হয়। গণ অধিকার জাতীয় সরকারের কথা বলেছে, রাষ্ট্র সংস্কারের কথা বলেছে, তারপরে নির্বাচনের কথা বলেছে। কিন্তু এই সরকার তো জাতীয় সরকার গঠন করে নাই, ক্ষমতাকে কুক্ষিগত করে রাখছে, সংস্কার করতে পারতেছে না। এখন বলতেছে এখন তো উপায় নাই, তাহলে এইভাবে কি দেশ চলতে থাকবে? এই জন্য নির্বাচনের কথা বলে। এখন তো সবাই নির্বাচনের কথা বলতেছে। জামাত ইসলামের আমির থেকে শুরু করে আমাদের অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হুসাইন থেকে শুরু করে রাজনৈতিক মহলের, সুধীজন মহলের, বুদ্ধিজীবী মহলের সবাই তো নির্বাচনের কথা বলতেছে। তাহলে আমরা একটু আগেই বলেছিলাম, হ্যাঁ এটা বাস্তব যে আমরা বয়সে ছোট হতে পারি, আমাদের রাজনৈতিক যাত্রার বয়স কম হতে পারে, কিন্তু বাংলাদেশের রাজনীতি বোঝার মতো সক্ষমতা আমাদের অন্য অন্যদের তুলনায় কোনো অংশে কম নাই। যখন এই আওয়ামী লীগের সময়ে হ্যাঁ বড় বড় বাঘা বাঘা নেতারাও বলতো, হ্যাঁ উপর দিয়ে আন্দোলন করতো, তলে তলে বলতো যে এই শেখ হাসিনার পতন হবে না, আমরা আর কত আন্দোলন করব, আমরা আর কত মার খাবো, কত জেল জুলুম কাটবো। আমরা বলতাম যে শেখ হাসিনার পতন হবে। এই চব্বিশের ইলেকশনের পরেও অনেকেরই মনোবল ভেঙে গিয়েছিল যে শেখ হাসিনার পতন হবে না। আমরা বলছি শেখ হাসিনার পতন আসন্ন। কেন? কারণ আমরা জানতাম যে ওই যে বলে না যে আলিফ লায়লায় দেখছেন না যে ওই দৈত্যর আপনার হচ্ছে জিনের আত্মাটা কোথায় থাকে, টিয়া পাখির ভিতরে। আমরা জানতাম যে শেখ হাসিনার আত্মাটা কোথায় আছে। ঠিক এখনও আমরা বলতে পারি যে বাংলাদেশের ভবিষ্যৎ গতিপথ আসলে কোন দিকে যাচ্ছে। সেখান থেকে বলি যে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এত নির্যাতিত নিপীড়িত বৃহৎ জনগোষ্ঠীর একটা প্রতিনিধিত্বকারী দল, তারা যদি তাদের ক্যারেক্টার পরিবর্তন না করে, দলের গুণগত পরিবর্তন না নিয়ে আসে, তাহলে ভবিষ্যতে আওয়ামী লীগের মতো পরিণতি তাদেরকে বরণ করতে হবে। ওই যে আজহারি হুজুর একটা কথা বলেছিল না যে এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এখন এটা আমার কথা না ভাই, আপনি জায়গায় জায়গায় গিয়ে মানুষের কাছে হাটে ঘাটে মাঠে আপনি বক্তব্য নেন, মানুষ সাধারণ মানুষ কি বলে, তারপরে আপনারা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের বক্তব্য নেন।